প্রতিনিয়তই বলেছেন, আমাদের বিএনপি নেতৃবৃন্দের প্রতি উনি আহ্বান জানিয়েছেন শান্ত থাকতে এবং কোন রকম বিশৃঙ্খলা সৃষ্টি না করতে। আমি বিশ্বাস করি বিচ্ছিন্ন যে ঘটনাগুলি ঘটছে সেটি গত সরকারের বিদায়ে তাদেরকে প্রতিষ্ঠিত করবার জন্য যে ছোট্টখাট্ট পিচ্চি পোলাপান দিয়ে যে দল গঠন করা হয়েছে তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাঠে ময়দানে তারা অরাজকতা সৃষ্টি করছে। যদি জনাব তারেক রহমান দুই দিন চুপ থাকেন, যদি শান্ত হতে না বলেন, আমি বিশ্বাস করি এই ফিডার খাওয়া পিচ্চি পোলাপানদের অবস্থা কোথায় যাবে আপনারা একবার ভেবে দেখুন। আমরা সঠিক নেতৃত্বে বিশ্বাসী।
হ্যাঁ হ্যাঁ,
দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি বারবারই বলেছেন শান্ত থাকুন, কোনো প্রতিশোধ নয়, কোনো প্রতিহিংসা নয়।
সাইটে যাই করাও তাহলে।
যার কারণেই আমরা শান্ত থেকে সারা বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির যে সমস্ত নেতৃবৃন্দ আছেন তাদের মুখের দিকে তাকিয়ে সাধারণ কর্মীরা এখনো চুপ রয়েছে।
ও ওরটাই করাই নাও, ওরটাই করাই নাও, ওই জায়গায় তুমি নাম বসাই দিবা তোমার।
এখানে রয়েছেন জনাব শামসুজ্জামান দুদু, রয়েছেন খায়রুল কবির খোকন, দুজনই তুখোড় ছাত্র নেতা।
হ্যাঁ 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 হ্যাঁ, টাইম
শুধু একবার হুকুম দিয়ে দেখেন তারা ঘর থেকে নামতে পারে কিনা।
লেখা থাকে টাইম টাইম আমি হচ্ছে তুমি যাও,
মুরব্বীরা বলেছেন মরার আগে উইয়ের পাখনা ওঠে মরিবার তরে।
টাইমও লেখা থাকে।
যা করছেন বাড়াবাড়ি বেশি হয়ে যাচ্ছে, যা হচ্ছে তা বাংলাদেশের জন্য ঠিক হচ্ছে না, যা করে বেড়াচ্ছেন তা কোনোভাবে কাম্য নয়।
তাই থাকার কথা।
আপনারা যদি ভেবে থাকেন আপনাদের এই আন্দোলন কোটাভিত্তিক আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের অরাজকতা সৃষ্টি করার যে সুদূর প্রসারের চিন্তা ভাবনা, যদি সেই বাস্তবায়ন করতে চান, সেটি বাংলাদেশের মানুষ কখনো বরদাস্ত করবে না।
বুঝছো? না কখন আসবে তোমার
তাই বেশি কথা বলবো না।
আচ্ছা, তাহলে ওর সাথে টাইম ওখানে মিলাই নাও, ওই জায়গায় তোমার নামটা বসাই দিও।
এই বাংলাদেশ গণতান্ত্রিক সাংস্কৃতিক জোট, আমি একজন সাংস্কৃতিক কর্মী, রাজনীতি এবং সংস্কৃতি দুজন একসাথে এক শক্তিতে
Good good.
রাজপথে নামে, তার গতি তীব্র থেকে আরো তীব্রতর হয়। বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময় লক্ষ্য করেছি, আমরা প্রতিনিয়ত শুনি মুরব্বীদের মুখে বিনা অস্ত্রে দেশ স্বাধীন হয়েছে, তো দেশটা স্বাধীন হলো কিভাবে?
হুম, নর্মালি
তখন এক একটি গান মেশিন গানের ভূমিকা পালন করে বাংলাদেশের প্রত্যেকটা সৈনিকের শক্তি অর্জন করতে সক্ষম হয়েছে। আমি বিশ্বাস করি সাংস্কৃতিক জোট এবং বাংলাদেশের সমস্ত সাংস্কৃতিক শক্তি যদি রাজনৈতিক শক্তির সাথে একভাবে রাজপথে নামে, পৃথিবীর কোনো শক্তি নাই বাংলাদেশে আগামী নির্বাচন ঠেকাতে পারে।
নাই, করানোর জন্য বেশি
তাদের একমাত্র ভয়
তাছাড়া সব
বিএনপি হলো তাদের কাছে একমাত্র ভয়ের কারণ। যে কথা আমার ভাই বলে গেছেন, যখনই নির্বাচন হোক না কেন আয়নার মতো পরিষ্কার বিএনপি সরকার গঠন করবে এবং আমাদের ভবিষ্যৎ নেতা তারুণ্যের অহংকার তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রী হবেন। এই আতঙ্কে, এই ভয়ে তারা ব্যস্ত হয়ে গেছে কিভাবে নির্বাচনকে বানচাল করা যায়। আমাদের নেতা এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাদের রাজনৈতিক দূরদর্শিতা এবং তাদের সুন্দর মানসিকতার কারণেই আজকে এখনো পর্যন্ত বাংলাদেশের মানুষ শান্ত আছে। আমি বিশ্বাস করি নেতার আদর্শে যদি আমরা চলতে পারি, আমাদের সোনালী সূর্য সামনে অপেক্ষা করছে। এই দেশ জাতীয়তাবাদী শক্তির হাতেই রাজনৈতিক যে ক্ষমতা সেটি আমাদের কাছে আসবে এবং সেভাবে গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা কাজ করে যাব, সেই আশাবাদ ব্যক্ত।